পাগলা থানাধীন ৭ নং মশাখালী ইউনিয়নের ৪ নং ওয়ার্ড বলদী স্কুল মাঠে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফেরাতে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি, জনাব তারেক রহমানের দীর্ঘায়ু কামনায় দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। পাগলা থানা বিএনপি সাবেক আহ্বায়ক কমিটির সদস্য ও সাবেক মেম্বার মোহাম্মদ ফেরদৌস আলম মৃধার নিজ অর্থায়নে এই ও ইফতারের আয়োজন করা হয়।
জননেতা জনাব তারেক রহমান সাহেবের দীর্ঘায়ু কামনায় আজকের এই ইফতার এবং দোয়া মাহফিল, আজকের এই ইফতার এবং দোয়া মাহফিলের আয়োজন করেছেন বাংলাদেশ। এই বাংলাদেশের মানুষ একটি ফ্যাসিস্ট সরকারের আমলে ছিল। এই বাংলাদেশের মানুষের উপর আওয়ামী ফ্যাসিস্ট সরকার জগদ্দল পাথরের মতো বাংলাদেশের মানুষের উপর চেপে বসেছিল। বিগত 5ই আগস্ট 2024 সালে ছাত্র জনতা এবং বাংলাদেশের জনগণের তুমুল আন্দোলনের মুখে স্বৈরাচার হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয় এবং বাংলাদেশের মানুষ একটি মুক্ত দেশ পায়। আজকে আমরা তারই ফল। আপনারা জানেন, বিগত স্বৈরাচার আওয়ামী সরকারের আমলে তার মৃত্যুবার্ষিকীর অনুষ্ঠান ছিল। সেই অনুষ্ঠানে আওয়ামী দূষররা, এই আওয়ামী দূষর মুস্তফা কামাল মনির নেতৃত্বে এবং কালা শহীদের নেতৃত্বে, বাদশার নেতৃত্বে, আপনাদের স্কুলের বাজারের সন্ত্রাসী যুবলীগের সন্ত্রাস বাদশাহ আবুল কালাম বাদশার নেতৃত্বে ওই মেলামের অনুষ্ঠান বানচাল করে দেওয়া হয়েছে। আমাদের অনেক মানুষের খাবার নষ্ট করা হয়েছে। এখানে আমাদের গরিব দুঃখী মানুষ খেতে পারে নাই। সম্মানিত উপস্থিত, আগামী দিন আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের কল্যাণে কাজ করে যাবে এবং গরিব দুঃখী মানুষের পাশে থাকবে। আমরা একজন বিএনপি কর্মী হিসেবে এই আশাবাদ ব্যক্ত করি। সম্মানিত উপস্থিতি, আজকের এই ইফতার এবং দোয়া মাহফিলের সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন এবং আগামী দিনের বাংলাদেশের কান্ডারি।
এই উদ্যোগে যার অর্থায়নে আজকের এই ইফতার মাহফিল, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের ইফতারের সময় প্রায় হয়ে গেছে। যারা এখনো বাজারে আছেন ইফতারে অংশগ্রহণ করেন।
উপস্থিত মশাখালী ইউনিয়নের ৪ নং ওয়ার্ড বলদি গ্রামের সকল পেশা শ্রেণীর আমার পিতৃতুল্য মুরব্বিয়ান এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও তার অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং কর্মীবৃন্দ সকলকে আমার আন্তরিক অভিনন্দন। আজকের আজকের এই ইফতার ও দোয়া মাহফিলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করে আজকের এই ইফতার মাহফিলে আমার ডাইন পাশে উপস্থিত নুরুল সহ এবং আমার শ্রদ্ধেয় বড় ভাই সাব ইন্সপেক্টর রফিকুল ইসলাম সহ ময়মনসিংহ দক্ষিণ জেলা যুবদলের সম্মানিত সদস্য সারোয়ার আলম লিপেল এবং লিটন অন্যান্য মুরব্বীবৃন্দ এবং উপস্থিত আমার সামনে সাংবাদিকবৃন্দ, আপনাদেরকে আমার আন্তরিক অভিনন্দন এবং সালাম মোবারকবাদ। আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের এই ইফতার মাহফিল আমার কোনো উদ্দেশ্য নেই, কোনো কিছু নেই, একটি মাত্র উদ্দেশ্য, আমি মশাখালীর মানুষের সাথে, বলদিবাসীর সাথে আমি একাত্ম হয়ে থাকতে চাই, আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের মাঝে থাকতে চাই, আপনাদের হৃদয়ে থাকতে চাই। আপনাদের পাশে থেকে আগামী দিন আমি আপনাদের পাশে থেকে জনগণের কল্যাণমূলক কাজ করব এবং জনগণের সেবামূলক কাজ করব এবং করতে পারি যেন, সেই জন্য আপনাদের সহযোগিতার প্রয়োজন। সংগ্রামী ভাইয়েরা, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি, আমি ছাত্র দল করেছি, আমি যুব দল করেছি, আজকে মূল দল করি। আমি আপনাদের অনেকের কাছে পরিচিত। আমি 2001 সালে আমি জনগণের ভোটের মাধ্যমে আমি মেম্বার হয়েছিলাম। আপনারা আমাকে যারা চিনেন, আমার চরিত্র সম্বন্ধে জানেন আমি কেমন লোক। আমি আপনাদের সহযোগিতা পেলে আমি দলমত নির্বিশেষে আপনাদের পাশে থাকবো, আমি জনগণের পাশে থাকবো, জনগণের সেবক হিসেবে কাজ করব, আপনাদের কামলা হিসেবে কাজ করব, আপনাদের খাদেম হিসেবে কাজ করব। আমাকে সেই সুযোগটুকু দিবেন আপনারা। আমার কোনো কিছু চাওয়া পাওয়া নাই, কোনো কমিটমেন্ট নাই। আমি সর্বসময় আমি রোদে বৃষ্টিতে, ঝড় বৃষ্টিতে যে কোনো সময় আপনাদের পাশে থাকবো। আমাকে দয়া করে আপনাদের হৃদয়ে একটু স্থান দিবেন, আপনারা জায়গা করে দিবেন, আমি আপনাদের কামলা হিসেবে কাজ করব। সেই প্রতিশ্রুতি নিয়েই আপনাদের সামনে হাজির হয়েছি। আর সর্বোপরি আমার নেত্রী, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি, আমার নেত্রী বেগম খালেদা জিয়া, উনি অসুস্থ, শুধু লন্ডনে আছেন, উনি চিকিৎসার জন্য গেছেন। উনার জন্য আর দোয়া করবেন, উনার সুস্বাস্থ্য কামনার জন্য, উনার রোগ মুক্তির জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহর রাস্তে আপনাদের কাছে উনার রোগ মুক্তির জন্য আমি ওনার সুস্বাস্থ্য কামনার জন্য আপনাদের কাছে দোয়া মাগফিরাত কামনা করছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি।
উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা এবং স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি। ওনার জন্য আপনারা দোয়া করবেন। আমার নেতা জনাব তারেক রহমান সাহেবের জন্য আপনারা দোয়া করবেন। উনি যেন বাংলাদেশের বাড়িতে এসে বাংলাদেশের 18 কোটি মানুষের এবং জনসেবা করতে পারে, ওনার জনকল্যাণমূলক কাজ করতে। আজকে যদি তারেক রহমান সাহেব প্রতিষ্ঠিত হয়, আল্লাহ পাক যদি ওনাকে রহমত দান করে, তাহলে আপনাদের জন্য কাজ করতে পারবো, এলাকার উন্নয়নমূলক কাজ করতে পারবো। আমি সেই সুযোগ পাবো। আপনাদের দোয়া চাই, ভালোবাসা করবেন বেগম খালেদা জিয়ার জন্য, তারেক রহমান সাহেবের জন্য এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া চেয়ে সর্বোপরি আপনাদের মঙ্গল কামনা করে আগামী দিন আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি যাতে আপনাদের কাজ করতে পারি। আপনার।